6, 4, দূর আউট হয়ে গেল। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমি ক্রিকেট সম্বন্ধীয় এমনই একটি শব্দ নিয়ে আলোচনা করব, যেটা হলো ওভার। আমি জানি আপনারা হয়তো ভাবছেন যে আরে সুদীপ, এটা আবার আলোচনা করার মতো কোনো বিষয় হলো? ওভার মানে তো 6টা বল, আর অর্থাৎ 6 বলে এক ওভার, এ নিয়ে আলোচনা করার কি আছে? হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি, ওভার মানে 6টা বল, অর্থাৎ 6 বলে এক ওভার। আচ্ছা বলুন তো, 6 বলেই এক ওভার কেন হয়? না মানে 6-এর জায়গায় প্রতি ওভারে 5 বা 7টি করেও তো বল হতে পারতো, সেটা কেন হয় না? কি প্রথমবার এই ধরনের প্রশ্ন শুনছেন, তাই না? চলুন জেনে নিই ওভারের ইতিহাস সম্বন্ধে। তার আগে বলি, এই চ্যানেলটিতে আপনারা এই ধরনের বিভিন্ন অজানা ও রহস্যময় তথ্য এবং অনলাইন আর্নিং সম্বন্ধীয় অনেক নতুন নতুন ভিডিও পেতে চলেছেন। সেই ভিডিওগুলি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন Learning YouTube চ্যানেলটি, যেটি সম্পূর্ণ বিনামূল্যে, এবং সাথে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না। তো চলুন জেনে নেওয়া যাক ওভার সম্বন্ধীয় কিছু ইতিহাসের ব্যাপারে। বর্তমানে এক ওভার সম্পন্ন হয় 6টি বলে, কিন্তু অতীতে এই বলের সংখ্যার অনেক পরিবর্তন হয়েছে। ইতিহাস ঘাঁটলে দেখা যায় একেবারে শুরুর দিকে এক ওভার সম্পন্ন হতো 4 বলে, এরপর 5, 6, এমনকি 8 বলের ওভারও প্রচলন হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত 6 বলের ওভারেই সবার গ্রহণযোগ্যতা পায়। বিশ্লেষকদের ধারণা, বল যাতে খুব তাড়াতাড়ি নষ্ট না হয় তার জন্যই 4 বলে ওভার শেষ করা হতো, যাতে একটি বল দিয়ে সারাদিন খেলা যায়। তবে তখনকার ক্রিকেট মেন্টররা 5 বলের ওভারকেই স্ট্যান্ডার্ড বলে মনে করতেন, তাই বলের গুণগত মান বাড়িয়ে 5 বলের ওভার করার চেষ্টা করা হয় এবং ধীরে ধীরে এই 5 বলের ওভারই জনপ্রিয়তা লাভ করে। ক্রিকেটের ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় 1889 সালের আগে যে সমস্ত ম্যাচের রেকর্ড রাখা আছে তার সবকটিতেই ওভার হতো 4 বলে। এমনকি সর্বপ্রথম আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটের ম্যাচও এই রেকর্ডের অন্তর্ভুক্ত। পরবর্তী সময়ে এক বল বাড়িয়ে 5 বলের ওভার করা হয়। তারও কিছু বছর পর 6 বলের ওভার করার কথা চিন্তা করা হয়েছিল। সেই সময়ে প্রথম দিকে কয়েকটি ম্যাচের রেকর্ড এই প্রমাণ বহন করে, কিন্তু তখনও আন্তর্জাতিক স্তরে 6 বলের ওভার শুরু হয়নি। এর কিছুদিন পর আইসিসি এর প্রতিষ্ঠা হলেও তারাও দীর্ঘদিন এই বিষয়ে কোনো নীতিমালা প্রণয়ন করতে পারেননি। আইসিসি এর এই ব্যর্থতার কারণ ছিল এক এক অঞ্চলে এক এক নিয়ম চালু থাকা। একটি দেশ যখন অন্য একটি দেশের বিরুদ্ধে খেলতে যেত তখন আয়োজনকারী দেশের নিয়ম অনুযায়ী খেলা হতো। এই অবস্থায় চালু নিয়মকে পাশ কাটিয়ে একটি নতুন নিয়ম চালু করা খুবই কঠিন ও সময় সাপেক্ষ ছিল।
এর মধ্যে 4 ও 6 বলের নিয়ম থেকে সরে এসে 1922 থেকে 1923 সাল পর্যন্ত অস্ট্রেলিয়া 8 বলের ওভার হিসাবে খেলা শুরু করে। অস্ট্রেলিয়ার দেখাদেখি কিছুদিন পর নিউজিল্যান্ডও 8 বলের ওভার প্রচলন করে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নিউজিল্যান্ড আবার 6 বলের ওভারই প্রচলন করে এবং 80-র দশকের পরে অস্ট্রেলিয়াও পুরোপুরিভাবে 6 বলের ওভারে ফিরে যায়। 1939 সালে ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটেও পরীক্ষামূলকভাবে 8 বলের ওভার চালু করা হয়। তবে এই পরীক্ষা মাত্র এক বছর স্থায়ী ছিল, কারণ তখন বিশ্বজুড়ে বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠে। বিশ্বযুদ্ধ শেষ হলে ইংল্যান্ড আর 8 বলের ওভার প্রণালীর দিকে যায়নি, তারা ফিরে আসে 6 বলের ওভারে। টেস্ট ক্রিকেটের আর এক প্রবীণ সদস্য দক্ষিণ আফ্রিকায় 1938 থেকে 1939 এবং 1957 থেকে 58 এর মধ্যবর্তী সময়ে 8 বলের ওভার গণ্য করা হতো। মাঝখানে 20টি বছর তারা ক্রিকেট থেকে বিচ্ছিন্ন ছিল। ভারত 1914 থেকে 1939 সাল পর্যন্ত 6 বলের ওভার হিসেবেই খেলতে থাকে, কিন্তু কিছু প্রথম শ্রেণীর ম্যাচে 5 বলের ওভারে খেলার নথিও পাওয়া যায়। 1939 সাল থেকে বিশ্বযুদ্ধের আগে পর্যন্ত ভারত 8 বলের ওভারে খেলতে থাকে। পরবর্তী সময় আবার 6 বলের ওভার প্রণালীতে ফিরে আসে। পাকিস্তানি ক্রিকেটে 80-র দশকে 8 বলে 1 ওভার নিয়মের প্রচলন ঘটে। 1974 থেকে 75 এবং 1976 থেকে 77 এই দুই মৌসুমে বেশ কয়েকটি ম্যাচে তারা 8 বলে ওভার গণনা করে। তবে 1979 সাল থেকে কোনো দেশেই আর 8 বলের ওভার গণনা করতে দেখা যায়নি। কিন্তু বারবার এমন নিয়ম বদলে ফেলার কারণ অথবা 6 বলের ওভারকে প্রতিষ্ঠা করার সুনির্দিষ্ট কারণ কোনো নথিতেই খুঁজে পাওয়া যায়নি। তাই 1979 সালের পরে সব দেশের এই একই সিদ্ধান্তে উপনীত হওয়ার নির্দিষ্ট অফিসিয়াল কোনো কারণ বা রেকর্ড কোনো কিছু খুঁজে পাওয়া যায়নি। তবে অনেকেই মনে করেন ক্রিকেটের যথেচ্ছ বাণিজ্যিক কারণ ও ক্যারি প্যাকারের বিপ্লবই এই ঐক্যকে স্থাপন করেছিল। এছাড়াও বিশ্লেষকদের মতেও 6 বলের ওভারই ক্রিকেটের জন্য আদর্শ, কারণ 6 বলের ওভারে একজন বোলার তার সর্বোচ্চ পারফরমেন্স দিতে পারে এবং অধিনায়কও খুব সুন্দরভাবে প্ল্যান সাজাতে পারে। এছাড়াও ব্যাটসম্যানরাও 6 বলের ওভারের নিজেদের স্থায়িত্ব বজায় রাখতে সুবিধাজনক বলে মনে করেন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই 6 বলের ওভারই ক্রিকেটের পক্ষে আদর্শ, না 4, 5 অথবা 8 বলের ওভারই আদর্শ ছিল, এবং কেন তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে তোমার অন্য বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবে, এই বিষয় সম্বন্ধে জানতে তাকেও সাহায্য করবে। তবে এখনকার মতো এই পর্যন্তই, আবার সাক্ষাৎ হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে। শুভ বিদায়।